তাবিজ লটকাবেন? গলায় তাবিজ লটকাবেন? যেগুলো আছে আজকে যাই ছিঁড়ে ফেলে দিবেন। এগুলো কোনো তাবিজ, এগুলো কে আপনার? এগুলো মাছের নকশা, গাছের নকশা, হ্যাঁ, ওর মধ্যে আজরাইল, ইসরাফিল, শয়তান, কোফাইল, এই সব লেখা আছে কিনা? এগুলো বাদ দিবেন। তো হুজুর বাদ দেওয়ার পরেও যে বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, কান্নাকাটি বন্ধ করার ওষুধ বলে দিচ্ছি, কান্নাকাটি আর করবেন না, আজকে রাত্রেই শেষ কান্না বলবো, আর কোনোদিন কানবেন আপনার বাচ্চা। মায়েরা শোনেন, তিনটা আমল। কান্না, কোথায় কান্না? ও তো নিজেই কানবে যে হায় হায় এতদিন কান্দালাম, এখন তো আমারই কান্দা লাগে। কুল হুয়াল্লাহু আহাদ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ, কুল আউযু রাব্বিল ফালাক, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ, কুল আউযু রাব্বিন নাস, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ। বাচ্চা পড়তে পারে না, আপনি পড়বেন, হাতের মধ্যে ফু দিবেন, দিয়ে বাচ্চার পুরা গা সুন্দর করে মশাই করবেন, একবার শেষ। আবার তিন কুল ফালাক, নাস, ইখলাস, হাতের মধ্যে ফু দিবেন, দিয়ে বাচ্চার গা মশ। আবার ফালাক, নাস, ইখলাস ফু দিয়ে তিনবার দিয়ে গা বন্ধ করলেন। এরপরে একটা দোয়া পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। মুখস্থ না হলে সমস্যা নাই, ওই হাফেজ সাহেব কই, হাফেজ সাহেবের কাছে যাবেন, হাফেজ সাহেব লেখে ফটোকপি করে রাখবে আপনাদের কাছে, আপনারা নিয়ে মুখস্থ করে গায়ের মধ্যে একবার ফু দিবেন। আর পাশে একটু তেল, সরিষার তেল আর পানি দুইটা রেখে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কোনো হুজুর লাগবে না, আপনি নিজে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, সূরা ফাতিহা পড়ে ওর মধ্যে ফু দিবেন, ওই পানিটা বাচ্চাটাকে খাওয়াই দিবেন, তেলটা দিয়ে একটু কানে, একটু মাথায়, দুই পায়ের তালুতে গায়ে দিয়ে শোয়াই দিবেন, দেখবেন কান্না কাটি সব বন্ধ, সব বন্ধ। এরপরেও যদি বেশি খবিসি করে, বেশি শয়তানি করে, তাহলে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ অল্প একটু লবণ নেবেন, লবণের মধ্যে ফু দিয়ে একটুর মধ্যে ফু দিয়ে সূরা ফাতিহা পড়বেন, পানির মধ্যে দিয়ে দিবেন, ওই পানি দিয়ে ঘরটা মুছে দিবেন। আপনার ঘর মুছেন না? আপনাদের পাকা ঘর মুছেন না? অল্প একটু লবণ দিয়ে ঘর মুছে দিবেন। সাত দিন করেন, এরপরে শয়তান খালি বাহিরে কানবে, হায় হায় এমন এক হুজুরে আনছিল বদমাইশ, আমার সব ইমান হারার রাস্তা বন্ধ করে দিল। বিশ্বাস হয়? এটা কে শিখাইছেন? আল্লাহ। কে পারবেন ইনশাআল্লাহ? এখন যদি আপনি সূরা ইখলাস না পারেন, সূরা ফালাক না পারেন, সূরা নাস না পারেন, এতে লজ্জা তো আর কোনো ইমানদারের জীবনেই থাকতে পারে, ঠিক কিনা ভাই? এইটা যদি আপনি পরে বন্ধ করতে না পারেন, বিসমিল্লাহ।